ধারণ করতে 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 আপনি এই পর্যন্ত আমার আব্বা করছে এখন আমরা আমাদের তো তেমন একটা শিক্ষাগত নাই তাই নিজস্ব ভাবে আমরা মনে করেন এই ব্যবসায় নিজেরা জোর জোর আপনার কাছে এখন কয়টা গরু আছে আমার কাছে এখন ছয় টাকা বিয়ে আছে ছয় টাকা বিয়ে ছয় টাকা বিয়ে প্রতিদিন কত লিটার দুধ দেয় এই ধরেন ষাট লিটার পঁয়ষট্টি লিটার দুধ ষাট লিটার পঁয়ষট্টি লিটার তো এগুলো সব বিক্রি হয় প্রতিদিন এগুলি সব বিক্রি হয় যখন কখনো থাকে থাকার পরে হয়তো কোনো সময় ফ্রিজিং করে রাখি পরে অনেক কাস্টমার আসে তখন যদি দুধ না পায় তখন এই বলে বিক্রি করি আপনি কি জানেন বাংলাদেশে মানে ঢাকা শহরে হ্যাঁ খাঁটি গরুর দুধের জন্য মানুষ প্রায় পাগল প্রায় কেউই জানে না যে কোথায় খাঁটি গরুর দুধ পাওয়া যায় আমি ব্যানে করে বিক্রি করে ওগুলো যে খাঁটি ওটারও তো নিশ্চয়তা জানে কিন্তু আপনি লাইভে একদম এভাবে খাঁটি গরুর দুধ বিক্রি করতেছেন আর কাটি কতটুকু কাটি আপনার কি মনে হয় এটা আমাদের আমার কাছে সব সময় ভালোটাই মনে হয় আপনি বলবেন

ছয় মাস সাত মাস পর্যন্ত আমরা দুধ নেই নিতে পারি নিতে পারি সাত মাস পরে আর নেই না এর নয় মাস দশ দিন পরে গরুটা আবার পুনরায় আবার বাচ্চা দিবে ওই দুই আড়াই মাস পর্যন্ত আমরা অর রেশ আচ্ছা এটা আপনি মেশিনে ধোবো না না আমার নিজে হাতে ধোবো নিজে হাতে কষ্ট হয় না

পুনরায় আমরা অনেক পূর্বকালের লোক আপনার কোনো জীবিত আছে একশো চল্লিশ বছর একা একা করে কোন লাঠি না কোন কানে বা চোখে কোনো একটা কমে না এখনো আমার বাপ বুড়ো হয়ে গেছে আমরাও বুড়ো হয়ে গেছি না আপনি বুড়াকে বলছেন আপনি এই যে ব্যবসাটা আপনার দাদাও করতো দাদাও আমাদের ছিল হলো আপনার ব্যবসা বুঝছেন যেমন ধান পাট এই যে মানে কৃষি আবাদের ব্যবসাটা এখন তো মনে করেন দিন দিন অনেক আবাদ উঠে গেছে এই জন্য মনে করেন আমরা তো কখনো ওই ধান তারপরে তিল দৈন্যা এগুলো আমরা কখনো কিনা খাইনি আমার সময় আমি যাতে এখন তো অনেক কিছু সবই কিনা খাওয়া লাগে তো মাসিক আপনার এই এই থেকে কত টাকা আয় হয় এখন মাসিক আয়টা হতে হইলো আপনার খাবারের দামটা অনেক পর্যাপ্ত বেশি যে জায়গায় আপনার খাবার কিনতাম আঠশো টাকা বস্তা সেই জায়গায় আপনার বুশির বস্তা হইতে সতেরোশো বিশ টাকা তাহলে মানে দ্বিগুণের বেশি বাইরে গেছে খাবারের ভিতরে দাম বাড়াতে আমাদের এখন নিজেরা কোনোমতো খাইয়া লইয়া দুধের দাম বাড়াতে পারেন দুধের দাম যাবে না আপনি ধরুন আপনি এক লিটার নব্বই টাকা আপনি যদি একশো টাকা বলি আপনি খাবেন না তখন আমি কি করবো দুধ মানুষ আসলে ওই যে কিছু আছে ওই যে ব্যানে বিক্রি করে তার সত্তর টাকা সত্তর টাকা আশি টাকা তো ওটা তো তাদের সাথে আমি ওদের সাথে তো যাই করতে পারতো আবার ওদের সাথে ফাইট করুন কি হবে খারাপ ও বিক্রি করতে পারবো না হ্যাঁ আপনি তো আমার এখানে খারাপ বিক্রি করতে পারবো আমি যদি এখন ওই স্থায়ী লোক তো এখানে আমরা খারাপ বিক্রি করুন টাকা খাওয়া তো এখানেই থাকে আচ্ছা

ওগুলো আমরা লোক আছে রাখা লোক যা কাটায় কোথায় এই যে বিসিআইসি আছে তারপর ওই যে বেরিবাদ আছে আপনি ঠিক আছে এই আর কি তাহলে পাশে সাথে গিয়ে একটা বোতলও ফ্রি দিচ্ছেন বোতলও ফ্রি দিচ্ছি একটা প্যাকেটও ফ্রি দিচ্ছি আর নিব কিভাবে

একজন ম্যাট্রিক পরীক্ষা দিবে নিয়ে ভবিষ্যৎ আপনার ব্যবসা কি তাদেরকে ধরাই দিবেন না আমার আমার ভবিষ্যৎ ভাবনা আমি চাবো আমার ছেলে এবং মেয়েরা যাতে এই ব্যবসাতে না আসা না আসলে আমি খুব ভালো আর আমি ওনাদেরকে আসতে দিব না

তাহলে তো আর হবে না আচ্ছা ধন্যবাদ আলিম ভাই দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি